কেউ কেউ ওয়াজ করছে, বলছে কোথায় কোথায় আল্লাহর কিরে খাচ্ছে, আল্লাহর কিরে আব্বা। কেউ কেউ আবার ফেরেশতাদের নামে মিথ্যা কথা দিয়ে বলে যাচ্ছে চোখ বুলু হয়ে যাচ্ছে। কেউ কেউ আবার বলে যাচ্ছে যে ফেরেশতাদের নামে মিথ্যা অপবাদ, মিথ্যা মিথ্যা কথা, মানুষের রসিকতা, হাসানো কথা হাসিয়ে চলে যাচ্ছে। আল্লাহর নবী বলেছেন ওয়াজ মজলিসের মজমাগুলোতে কেউ যদি হাসির মজমা বানায় আর কোথায় কোথায় যদি কেউ কিরে খায়, তাদের আলামতটা কি? কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক বলে দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, ওয়ালা তুতিউ কুল্লা হাল্লাফিন মাহিন। আল্লাহ বলছে যারা কোথায় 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 কিরে খায়, কসম খায়, ওদের কথা তোমরা নিও না। আর আমরা তাদের রসিকতা হাসি পাওয়ার জন্য যাত্রার মতন হাসবো বলে তাদেরকে স্টেজে দাওয়াত করি। আল্লাহ রসুল বলেছেন মিথ্যা কথা যারা বলে তারা মুনাফিকের আলামতের একটা আলামত। তো ফেরেশতাদের নামে খোদার কিরে বাপ চোখ বুলু হয়ে যাচ্ছে। ফেরেশতাদের কি চোখ বুলু হয়ে যায় অরিজিনাল? এবার ফেরেশতারা কি মানুষের মতো দেখতে? ফেরেশতাদের কি দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো কান, দুটো নাকের ছিদ্র আছে এই বলে মনে হয়? ফেরেশতাদের রূপ কেউ দেখেছে? কেমন দেখতে, কেমন তারা রূপ, কেমন তার সৌন্দর্য? তিনি হচ্ছে নূরের ফেরেশতা, তার কেমন রূপ সৌন্দর্য আমরা জানি না। আল্লাহ তাদের কেমন আকৃতি তৈরি করেছে আমরা কেউ জানি না। তো আমরা কি করে বলি যে ফেরেশতাদের চোখগুলো হয়ে যাচ্ছে? ভিতরে আল্লাহ পাক বলেছেন মিথ্যা কথা যারা বলে এদের ওয়াজ শোনাটা যাবে না, হারাম হারাম হারাম। হাদিসে বলছে, নবী বলছে যারা ফেরেশতাদের নামে মিথ্যা অপবাদ দেয় এরা হলো মুনাফিক। দেখে আমি কারোর নাম নিয়ে বলছি না, এখানে অনেক শ্রোতাও বুঝতে পারছে কার নামে আমি বলছি। আল্লাহ নবী হাদিস শরীফে জানায়, আয়াতুল মুনাফিকিনা সালাসুন ইদা হাদ্দাথা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা উতুনা মিন খান। এরে আমার বান্দা বান্দিরা শোনো, মুনাফিকের আলামত হলো চারখানা। এ হাদিসে আমার নবী তিনটা বলেছে। তিনটা আলামতের প্রথম নম্বর আলামত হলো আয়াতুল মুনাফিকিনা সালাতুন ইদা হাদ্দাথা কাযাব। যারা কথায় কথায় মিথ্যা কথা বলে ওরা হলো মুনাফিক। যারা কথায় কথায় কি করে, আমার দিকে তাকা, কথায় কথায় যারা মিথ্যা কথা বলে ওরা কি মুনাফিক।
আছে জমাই লস্কর বাজারে, আছে ঢোলা বাজারে, আছে জামালপুরে মোড়ের ওপরে। কেউ একজন ফোন করেছে, বলে ভাই এত গায়ের জ্বর আছে ভাই, ঘরের বিছানায় শুয়ে আছি ভাই, উঠতে পারি না। এটা হলো মুনাফিকের আলামত। আবার কাউকে কাউকে দেখতে পাওয়া যায়, বলে ভাই দশ হাজার টাকা ধার দে ভাই, এক হাজার টাকা ধার দে ভাই, আগের বারে শুক্রবার তোকে দিয়ে দেব। এই এক হাজার টাকা ধার দেওয়ার পরে শুক্রবার যখন আসে ওই ব্যক্তির ফোনের সুইচ অফ, আর পাওয়া যায় না। মিথ্যা কথা রাসূলুল্লাহ বলছেন মুনাফিকের আলামত, মুনাফিকের আলামত। চারখানা আলামত, তিনটেই হাদিসে বললেন, এর পরের হাদিসে চারটে বললেন। যারা ফেরেশতাদের নামে মুনাফিকি কথাবার্তা আলোচনা করে, ফেরেশতাদের নামে চোখগুলো হয়ে যাচ্ছে বলে ফেরেশতাদের অসম্মানী কথাবার্তা বলে, আল্লাহর কসম খোদার কসম বা এই রকম ধরনের কথা দিয়ে যারা ওয়াজ নসিহত করে, কথায় কথায় যারা আমাদের বাড়িতে কিরে খায়, যে ছেলেটা কিরে খায়, কথায় কথায় আল্লাহর কসম, কোথায় কোথায় মায়ের কসম বাবার কসম বলে কিরে খায়, আল্লাহ নবী জানিয়ে দেয়, ও বাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, ওরা হলো আয়াতুল মুনাফিকিনা সালাতুন ইদা হাদ্দাথা কাযযাব, ওরা হলো মিথ্যাবাদী, ওরা হলো মিথ্যাবাদী, ওরা হলো মুনাফিক, ওরা হলো মুনাফিক। যারা কথা যদি দশটা বলে তার মধ্যে দুটো মিথ্যা বলে, এরা হলো কি? মুনাফিক। আল্লাহ নবী সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তিনখানা মুনাফিকের কথা বললেন, তো একটা আলামত হচ্ছে, আরেকটা আলামতের কথা বলেন, আরেকটা আলামতের কথা আপনি বলেন। আল্লাহ নবী জানালে, ও আমার সাহাবীরা শুনে নাও বাবা, আয়াতুল মুনাফিকিনা সালাতুন ইদা হাদ্দাথা কাযাবা ওয়া মা সাবিরা ওয়া ইদা ওয়াদা আখলাফা। যাদের চরিত্র আখলাকের ঠিক নাই, যাদের চরিত্র আখলাকের ঠিক নাই, যারা হলো বেয়াদব, চরিত্র আখলাক যারা ঠিক করতে পারে না, যাদের যাদের কথা দিয়ে কথার দাম রাখতে পারে না, যাদের আখলাক চরিত্র ঠিক নাই, এরা হলো মুনাফিক, মুনাফিক, এরা হলো মুনাফিকের তৃতীয় নম্বর আলামতের দুই নম্বর আলামত, এরা হলো মুনাফিক, এরা অন্তর্ভুক্ত মুনাফিক।
আখলাক চরিত্র যার ঠিক নাই। আমাদের সমাজে দেখবেন এক শ্রেণীর মেয়েরা আছে স্বামী রেখে পরকীয়া করে না, ছেলেরা আছে বউ ঘরে আছে, তারপরে চারটে মেয়ের নাম্বার আছে, ফোন করে একটা থেকে আটটা, আর একটা আটটা থেকে দশটা, আর একটা দশটা থেকে বারোটা, আর একটা বারোটা থেকে দুটো, সময় নির্ধারণ। কেউ আবার চারটে চারটে সিম ব্যবহার করছে, আবার কেউ বাইরে থেকে একটা ফোন নয় দুটো ফোন ব্যবহার, একটা ফোন ঘরের বউয়ের জন্য আর বাইরে আর একটা ফোন সব কটা মেয়েদের জন্য। কিছু কিছু মানুষ আছে দেখবেন তাদের লক্ষ্য নজর ঠিক না, তাদের মন মতলব সব সময় মতলব, মানুষকে দেখে কুরুচি মন্তব্য করে, আখলাক চরিত্র ঠিক নেই, এরা হলো মুনাফিক। তিনটা আলামত যদি কারোর ভিতরে মিলে যায়, রাসূল বলছেন ওরা হলো মুনাফিকের চারটে আলামতের চারটে যদি মিলে যায়, তিনটা প্রথমে তারপরে চারটে, তাহলে ও ব্যক্তি পুরো মুনাফিক হয়ে যাবে। আল্লাহ জানালে, ও আমার সাহাবীরা শুনে নাও বাবা, ও আমার সাহাবীরা তোমরা জেনে নাও বাবা, মুনাফিকের আলামত হলো চারখানা, ওর মধ্যে দুইটা বলে দিলাম, একটা হলো মিথ্যা কথা যারা বলে, দুইটা হলো যাদের চরিত্র আখলাকের কোনো ঠিক নাই, তৃতীয় নম্বর হলো ওয়াইদা উতুনা মিন খন, যারা মসজিদের চাঁদা তুলে খায়, যারা মাদ্রাসার চাঁদা তুলে খায়, গরিব মানুষের এতিমের মানুষের ভক্ষণ করে খায়, সরকারি ঘর ঢোকে ঘরের টাকা যারা মেরে খায়, নেতা নাগরিকরা হয়ে যারা রাস্তার টাকা মেরে খায়, রাস্তার ইটের পয়সা মেরে খায় যারা, ঘর ঢুকেছে যারা ঘরের টাকা মেরে খায় যারা, যারা গরিবের বাথরুমের পয়সা মেরে খায় যারা, যারা মানুষের পোশাক আশাকের টাকা মেরে খায় যারা, গম চাল আটার টাকা পয়সা যারা মেরে খায় তারা। আল্লাহ নবী বলে ওয়াইদা উতুনা মিন খন, এরা হলো মুনাফিক।